তোমাদের এই সেমিস্টারের চারটে পেপার, যার মধ্যে DSCC-5 এই পেপারের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, নমুনা প্রশ্নপত্র 2025। তো আজকে দেখে নেব আরও একটি পেপার DSCC-6 নমুনা প্রশ্নপত্র। দেখো, তোমাদের এই পেপারের পরীক্ষা হয়তো এখনও অ্যাডমিট কার্ড দেয়নি, তবে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট যেহেতু 5ই আগস্ট, তাই তোমাদের এই পেপারের পরীক্ষা আমার অভিজ্ঞতা বলে 18 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু হবে। অর্থাৎ তোমাদের হাতে সময় রয়েছে খুব বেশি হলে এক মাস প্লাস কয়েকদিন। তো এই সময়ের মধ্যে যারা কিনা তোমাদের এই যে পুরো সিলেবাস ভিত্তিক যে সাজেশান অলরেডি আপলোড করে দিয়েছি আমি এই পেপারের, সেটা হয়তো তৈরি করতে পারোনি বা হয়তো তৈরি করেছো কিন্তু কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বুঝতে পারছো না, তার জন্যই আজকে এই নমুনা প্রশ্নের ভিডিওটি। তো এখানে তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে তোমরা ধরে নিতে পারো এটাই সেই প্রশ্নপত্র। আমি বলছি না যে এটাই সেই প্রশ্ন, অর্থাৎ এগুলিই আসবে বা এইভাবেই আসবে, কিন্তু এটা বলতে পারি যে এই প্রশ্নগুলো তোমাদের সেই কোশ্চেন পেপারে থাকার সম্ভাবনা 100-এ 100%, কারণ এই প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা দেখে নাও কোন প্রশ্নগুলো রয়েছে। দেখো, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে টিকা টাইপ প্রশ্ন যেগুলো 5 নম্বরের হয় সেখানে 6টা প্রশ্ন থাকে, আমি এখানে 6টা প্রশ্ন দিয়েছি। তো প্রথমে ছোট প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন কি রয়েছে? বাণিজ্য বিপ্লব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন 5 নম্বরের জন্য। দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে দেখো, ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি কিভাবে নতুন ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থার জন্ম দিয়েছিল? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, র্যাডিক্যাল ধর্মসংস্কার আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। 4 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, ম্যাকিয়াভেলি কি একজন মানবতাবাদী চিন্তাবিদ ছিলেন বা চিন্তা করেছিলেন? পরের প্রশ্ন দেখো, নতুন বিশ্ব আবিষ্কারের পিছনে প্রধান অনুপ্রেরণাগুলি কি ছিল? পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান সম্পর্কে আলোচনা করো। দেখো, তোমাদের এই পেপারের যে সিলেবাস সেটা হলো হিস্ট্রি অফ ইউরোপ 1453 থেকে 1650। দেখো, তোমরাই হয়তো এই প্রথমবার এই CCF সিলেবাসের আন্ডারে প্রথমবার ফোর্থ সেমিস্টারের বা DSCC-6 paper পরীক্ষা দেবে, কিন্তু এই যে সিলেবাস এটা কিন্তু বিগত যে সেমিস্টার ছিল বা বিগত যে সিলেবাস ছিল CBCS সেখানেও কিন্তু ছিল। তো সেই সমস্ত সালের প্রশ্নপত্র এবং তোমাদের এই পুরো সিলেবাসের উপর ভিত্তি করে আমি যে প্রশ্নগুলো সাজিয়েছি সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, বিশেষ করে এই সেমিস্টারের জন্য।
এবং এই যে ছটা প্রশ্ন দিলাম, এই ছটা প্রশ্নের মধ্যে আবার উপরের যে তিনটে প্রশ্ন আছে, অর্থাৎ বাণিজ্য বিপ্লব, ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি এবং র্যাডিক্যাল ধর্ম সংস্কার আন্দোলন, এই তিনটে প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই যে বাকি তিনটে প্রশ্ন সেগুলো গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কম নয়। তবে তোমাদের যে পরীক্ষায় ছটা প্রশ্ন আসবে টিকা টাইপ প্রশ্ন, আশা করছি এই ছটা প্রশ্ন করে গেলে তোমাদের তো তিনটে প্রশ্নের উত্তর করতে হয়, আশা করছি এখান থেকে তিনটে প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তাই তোমাদের বলবো, যারা প্রিপারেশান এখন ঠিকঠাক নিতে পারোনি বা নেওয়া হয়ে ওঠেনি, তোমরা এই ছটা প্রশ্ন কিন্তু অবশ্যই করবে। আশা করি অনেকেই করে নিয়েছো, আর যারা করে নিয়েছো তাদেরকে বলবো তোমরা এই ছটা প্রশ্ন তোমাদের প্রিপারেশান লিস্টের একটু উপর দিকে রেখো, আশা করি কাজে আসবে। তো এই গেল টিকা টাইপ প্রশ্ন। এবার দেখে নেব বড় প্রশ্ন, অর্থাৎ 20 নম্বরের প্রশ্ন। তোমাদের এক্ষেত্রে অর্থাৎ দুয়ের দাগের এইভাবেই প্রশ্ন আসে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। এখানে ছটা প্রশ্ন থাকে, সেই ছটার মধ্যে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি এখানে ছটা প্রশ্ন রেখেছি, চলো দেখে নিই প্রথমে কোন ছটা প্রশ্ন এখানে রয়েছে বা কোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা রেখেছি আমি সেটি দেখো, ধর্ম সংস্কারক হিসাবে মার্টিন লুথারের ভূমিকা মূল্যায়ন করো। তো তোমাদের বড় প্রশ্নের জন্য এই যে প্রথম প্রশ্নটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমি মনে করছি এটা পরীক্ষা হয়তো পড়ে আছে বা পড়ে বসে আছে, তোমরা গিয়ে উত্তর লিখবে, তারপর দেখে নেবে কত দাগে পড়েছে, দাগ নম্বর দেবে। অর্থাৎ এটা আমার মতে 200% পড়ার সম্ভাবনা মার্টিন লুথারের ভূমিকা। দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে, ষোড়শ শতকীয় মূল্য বিপ্লব, অর্থাৎ ষোড়শ শতকীয় ইউরোপে মূল্য বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। ঠিক মার্টিন লুথার প্রশ্নটি যতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ 200%, এই মূল্য বিপ্লব প্রশ্নটি কিন্তু ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আরও একটি প্রশ্ন ততটাই গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা আমি দেখিয়ে দেবো। অর্থাৎ মার্টিন লুথারটা তোমরা অবশ্যই করছো, মূল্য বিপ্লবটা অবশ্যই করছো। আচ্ছা, আগে প্রশ্নগুলো দেখে নিই, তারপরে বলছি। অভ্যন্তরীণ সংকট না দূরপাল্লার বাণিজ্য, সামন্ততন্ত্রের পতনের জন্য কোনটি বেশি দায়ী ছিল? অর্থাৎ সামন্ততন্ত্রের পতন সম্পর্কিত যে বিতর্ক বা যে কারণগুলি, সেটা কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নেব 4 নম্বর প্রশ্ন কি রয়েছে, ইউরোপীয় শিল্প স্থাপত্যের উপর রেনেসাঁস মানবতাবাদের প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন দেখো, কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ শুরু হয়েছিল বা দেখা দিয়েছিল? পরের প্রশ্ন দেখো, বেষ্টনী আন্দোলন অর্থাৎ এনক্লোজার মুভমেন্ট। এই প্রশ্নটি ঘুরিয়েও আসতে পারে যে এই বেষ্টনী আন্দোলন কথাটা না দিয়ে দেওয়া আছে যে এনক্লোজার মুভমেন্ট বা এনক্লোজার আন্দোলন বা বেষ্টনী প্রথা ইংল্যান্ডের সমাজ ও অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করেছিল বা ইংল্যান্ডের সমাজ ও অর্থনীতিকে কতটা পরিবর্তন করেছিল বা কতটা পরিবর্তন এনেছিল। তো এই ছটা প্রশ্ন দিলাম, এর মধ্যে আগেই বললাম যে মার্টিন লুথার এবং মূল্য বিপ্লব এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার সঙ্গে যে আরও প্রশ্ন একটা আছে সেটি হলো এই যে এই প্রশ্নটি, কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ শুরু হয়েছিল?
তো এই তিনটি প্রশ্ন টপ 3 প্রশ্ন রয়েছে ছটার মধ্যে, এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই করবে এবং এই ছটি প্রশ্ন তোমরা অবশ্যই করো। আশা করি ছটি প্রশ্ন করলে তোমাদের তিনটে প্রশ্ন কমন চলে আসবে। এটি সম্পূর্ণ আমার ধারণা, ব্যক্তিগত ধারণা। তো আশা করছি তোমরা এই ছটি ছটি 12টি প্রশ্ন করলে তোমাদের পরীক্ষা একেবারে খারাপ হওয়ার থেকে বেশ কিছুটাই ভালো হবে। তো এইভাবে তোমাদের DSCC 7 এবং 8 সবকটারই ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো।